রিপন শেখ ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে রিপন শেখ ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই গাড়িটি যাচ্ছে হচ্ছে কিশোরগঞ্জ গচিহাটা। এই যে আমাদের চাচা মুরব্বী, এই যে দেখেন মুরব্বী দেখতেছে, আরে আরে দেখতেছে মুরব্বী। এই যে দেখেন তার নাতি সাথে, ওই যে আমার চাচা, ওই চাচা গাড়িটি নিয়েছে। ওই গাড়িটা যাবে হচ্ছে কিশোরগঞ্জ গচিহাটা। দেখুন একটি পুরাতন গাড়ির মধ্যে হাইড্রোলিক করে দিয়েছি। আশা করি কেউ বুঝতেই পারবেন না যেটা পুরাতন ছিল, আমরা সেভাবেই কাজ করে দিয়েছি এবং 5 বছরের গ্যারেন্টি <clears throat> দিয়ে দিলাম। যদি কোনো কারণে 5 বছরের ভিতরে আমাদের হাইড্রোলিকের কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, তো অবশ্যই আমরা মালগুলো চেঞ্জ করে দিব। আর আশা করি আল্লাহ ভরসা, সমস্যা হবে না, এই পর্যন্ত হয় নাই আর হবেও না। যার কারণে আল্লাহ ভরসা আশা রাখি যে কোনো কারণেই সমস্যা হবে না, যদি কোনো দুর্ঘটনা না ঘটে, ভুল কারণে যদি কোনো অ্যাক্সিডেন্ট না করে তাহলে অবশ্যই ভালো থাকবে। গাড়িটি দেখুন, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। রিপন শেখ ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন চারা মাত্রই। আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখবেন প্রতি মুহূর্তেই। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দেবেন না, যদি কারো প্রয়োজন মনে হয় তাহলে ফোন দিবেন, আর অযথা কেউ ফোন দেবেন না, কারণ সারাদিন ফোন ধরতে ধরতে বিরক্ত হয়ে যায়। আমরা তো কাজ করতে হয়, যার কারণে অপ্রয়োজনে ফোন দেবেন না কেউই। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে ফোন দিবেন। আর গাড়িটি একটু টাইট রাখছি, যে কারণে আপনার নিচে গিয়ে যেন শব্দ না করে, দুই সাইডের চাপাগুলো একটু টাইট করে রেখেছি। হ্যাঁ দেখেন একদম ফেভারিটভাবে মিলে গিয়েছে, কেউ বলতেই পারবে না যেটা হাইড্রোলিক গাড়ি। একমাত্র যদি আমাদের হাইড্রোলিকের পাইপগুলা না দেখা যাইতো তাহলে বলা সম্ভব না যেটা হাইড্রোলিক গাড়ি। আপনাদের জন্য একটু উপহার, এই যে দেখুন ব্রাক অফিসের সামনে আমাদের দোকান, ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে, এই যে স্ক্রিনে দেখা যায়। আপনাদের জন্য এরকম চমৎকার ভিডিও উপহার দিয়ে আমরা অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন। আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন যেন আমরা আরও সুন্দর করে ভিডিও বানাইতে পারি। আমি তো আসলেই একজন মিস্ত্রি মানুষ, একজন দোকানের মহাজন, এভাবে ভিডিও করতে পারি না, এডিটিং করতে পারি না, তাও যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখবেন, দেখে শুনে যদি কারো ভালো লাগে তো অবশ্যই আসবেন। Ripon engineering workshop, Ishwarganj, Mymensingh.